আমি ডাক্তার জুনাইদুর রহমান লিখন, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সামনে একটি কমন প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পায়খানা রাস্তার সমস্যা, পায়খানা রাস্তার ব্যথা এবং রক্ত যাওয়া। এটা দেখা যায় মোস্ট অফ the people খুব কমন সমস্যা নিয়ে আছে, বিশেষ করে পুরুষ হোক মহিলা হোক সবারই সমস্যা এটা আছে এখন। এবং এই সমস্যাটা সবাই অনেকে লজ্জার কারণে এটা শেয়ার করতে চায় না, কিন্তু এটা যখন মানুষ খুব খুব বেশি সাফার করে, খুব তীব্র হয়, তখন ডাক্তারের কাছে আসে। সেই ক্ষেত্রে তখন অপারেশন ছাড়া আর বিকল্প অনেক সময় উপায় থাকে না। কিন্তু যদি প্রথমেই শেয়ার করে বা প্রথমেই ডাক্তারের শরণাপন্ন হয়, অনেক সমস্যাই আছে যেটা শুধু ওষুধের দ্বারাও চিকিৎসা করা সম্ভব। যেমন প্রথম সমস্যা হচ্ছে আমাদের কোষ্ঠকাঠিন্য, তারপর দ্বিতীয় সমস্যা হচ্ছে পায়খানা রাস্তায় ব্যথা হওয়া, এবং থার্ড হচ্ছে পায়খানা রাস্তায় রক্ত যাওয়া। এখন বেশ কিছু সমস্যাই আছে যেটা মানুষ যে কোনো সমস্যা হলেই বলে যে পাইলস হয়েছে বা গ্যাস রোগ হয়েছে। আসলে এক একটা পায়খানা রাস্তায় অনেক ধরনের সমস্যা হয়, যেমন অ্যানাল ফিশার, পাইলস বা হেমোরয়েড, ফিস্টুলা, পেরিয়ানাল অ্যাবসেস। তো এই সমস্যাগুলোর অনেকগুলো সমস্যাই আছে, লক্ষণই আছে যেগুলো কমন, আবার কিছু কিছু আছে আলাদা। যেমন অ্যানাল ফিশারে ব্যথাটা বেশি হবে, পাইলস বা হেমোরয়েডে রক্তটা বেশি যাবে, ফিস্টুলাতে দেখা যাচ্ছে যে পায়খানা রাস্তার পাশ দিয়ে পুঁজ বের হবে, একটা ছোট্ট ছিদ্র থাকবে, সেখান দিয়ে পুঁজ বের হবে। পেরিয়ানাল অ্যাবসেস যেটা বা ফোড়া যেটা হয়, সেটা তীব্র ব্যথা এবং ফোলা থাকবে। তো এই প্রত্যেকটা জিনিসেরই কিছু কিছু স্পেসিফিক লক্ষণ, চিকিৎসা আছে। সেই চিকিৎসা অনুযায়ী সময় মতো চিকিৎসা নিলে কিছু কিছু জিনিস আছে যেটা চিকিৎসায় ভালো হয়ে যায়, ওষুধই ভালো হয়ে যায়, আর কিছু কিছু যেটা আছে অপারেশন লাগে। এবং সেই অপারেশনটা এখন অনেক আধুনিক চিকিৎসা বের হয়েছে, যেমন আমরা নর্মালি আগে যেটা কেটে অপারেশন করতাম সেটা এখন করা হয়। এছাড়া আছে যেমন পাইলসের জন্য আমরা লং অপারেশন করি অথবা লেজার দিয়ে অপারেশন করা হয়। এখন এই চিকিৎসাগুলো খুবই জনপ্রিয়। তো আশা করি ঠিক সময়ে আপনারা যদি ডাক্তারের ঠিক সময় মতো পরামর্শ গ্রহণ করেন তাহলে অনেক চিকিৎসাই অপারেশন ছাড়াও সম্ভব, এবং অপারেশন করলেও আধুনিক চিকিৎসার মাধ্যমে খুব দ্রুততম সময়ে আপনারা সুস্থ হতে পারবেন। এবং সবচেয়ে বড় উপদেশ যেটা হচ্ছে, আপনারা পায়খানা রাস্তার যে কোনো সমস্যাকেই আমলে দিবেন এবং অতি দ্রুত সম্ভব উপযুক্ত বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।